হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। দেখো ব্লগটা হচ্ছে সরস্বতী পুজোর দিন। তোমরা সবাই জানো আমাদের বাড়িতে ত্রিশানবাবুর এবার প্রথম সরস্বতী পুজো করেছে। তো আমরা সরস্বতী পুজো সেরে অঞ্জলি টঞ্জলি কমপ্লিট করে তারপর সবাইকে প্রসাদ দিয়ে, মানে আশেপাশে সবাইকে প্রসাদ দিয়ে তারপর আমি ত্রিশানবাবু আর ত্রিশানবাবুর একটা দিদিভাই চলে গিয়েছিলাম আমাদের একটা, মানে আমি যেখানে সেলাই শিখি সেলাই স্কুলে ওই ম্যামের কাছে। তো ওখানে হচ্ছে আমাদের সরস্বতী পুজো ছিল, তার জন্য আমাদেরকে ডেকেছিল। তো আমি ভাবলাম যে আমিও যাই, বাবানকেও নিয়ে যাই। তারপর ওই আমাদের বাড়ি ওই যেই মেয়েটাকে দেখছো, ওই পুচকুটা, ও হচ্ছে আমাদের পাশেই থাকে। তো মাঝে মাঝে আমাদের বাড়িতে আসে। তো ও বলছিল আন্টি আমিও তোমার সঙ্গে যাবো। আমি বললাম ঠিক আছে চলো আমার সঙ্গে। তো তারপর আমরা তিনজন মিলে চলে গেলাম। আর দেখো দুই ভাই বোন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে। আমি তো বাবানকে এই পাঞ্জাবিটা বানিয়ে দিয়েছিলাম, আর ওই যে ও গ্রিন কালারের ড্রেস পরেছে, আমাকে বলছে আন্টি আমিও ভাইয়ের সঙ্গে ম্যাচিং করে ড্রেস পরবো। ও তো ভাই বলে না, ও আমার ছেলেকে ত্রিশানবাবু বলে, বলে আমি ত্রিশানবাবুর সঙ্গে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবো। বলছি ঠিক আছে পরো। তো দুজনে মিলে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে আমার সঙ্গে চললো। তো ওখানে তো মানে আমাদের সেলাই স্কুলে সরস্বতী পুজো হয়েছিল, আগে হতো কি না জানি না, আমি এবছর প্রথম গেছিলাম। তো আমি পুজো মানে পুজো হয়ে গেছিলো তারপর গেছি, তারপর বেশ ভালোই লাগছিলো। তো গিয়ে দেখি আমার ছেলে খুব বায়না করছিলো। সকালবেলা সেই আমাদের পুরোহিত মশাই বলেছিলেন যে 8:30টায় আসবেন, সেখান থেকে শুরু করে 11টায় আসলো। এই 2.5 ঘন্টা মানে কি বলবো, পুরো সময়টাই নষ্ট। তো ওনার জন্য ওয়েট করে করে অনেকটা সময় নষ্ট হয়ে গেল। তারপর হচ্ছে আমরা কি করলাম, আমরা baban যেহেতু অঞ্জলি দেবো আমরা দুজনে মিলেই, তো বাবানও 7টার সময় উঠে গেছে, আমি উঠে গেছি, ও উঠে গেছে। তো তাড়াহুড়ো করে আমরা স্নান দান করে বসে রইলাম, আর এই কাণ্ড হলো। তারপর দেখো আমরা আস্তে আস্তে রাস্তার মধ্যে একটা মা সরস্বতীর মূর্তি দেখছিলাম। তো ওখানে ওরা দুজন খুব মন দিয়ে পুজো মানে মন্ত্র পড়ছিল, আর নিজে নিজেরা কী সব মন্ত্র বলছিল, আর মায়ের সামনে মাথা ঝুঁকে ঝুঁকে প্রণাম করছিল। আমিও ভাবলাম ঠিক আছে সেই ভিডিওটা আমি তুলেই রাখি। তারপর দেখো বাড়ি আসার পর আর ভালো লাগছিলো যে কী করবো কী করবো। আগের দিন আমি নতুন আমার চপিং বোর্ড আর নাইফে ওই ইয়েটা পাইনাপেলটা করে মানে কেটে রেখেছিলাম, ভাবছিলাম যে পাইনাপেল চাটনি করব। তো ফাইনালি ভাবলাম যে মা একটু আগে ভাত রান্না করে গেছে, তাহলে আমিও এখানে মানে চাটনিটা বসিয়ে দিই। তার জন্য দেখো আমি নতুন না মানে একটা পরিষ্কার কড়াইয়ে একটুখানি জল দিয়ে আনারসটা দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ ধরে সেদ্ধ করতে হবে, যেহেতু অফ সিজনের আনারস তো গলতে একটু টাইম লাগবে, আর প্রেশারে সিটি দিলে হয়েই যেত। আমি ভাবলাম না, যখন উনুনটা জ্বলছে গরম আছে, আমি তাহলে এখানেই করি। তো বেশ ভালোই লাগলো, আমি এখানেই রান্নাটা করে নিলাম।
তো দেখো এই যে আনারসটা মাঝে মাঝে এসে এসে নেড়ে দিচ্ছি, আমি বারবার উপর নিচ করছি, যেহেতু আমাদের উনুনটা নিচে রয়েছে আর আমি হচ্ছে ওপরে রয়েছি, ওর জন্য বারবার আসা যাওয়া করছি আর মাঝে মাঝে উনুনটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার জ্বালিয়ে দিচ্ছি। এই করে করে ফাইনালি 10 থেকে 15 মিনিট, 15 থেকে 20 মিনিট জাল দেওয়ার পর পাইনঅ্যাপেলটা সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে নিলাম। তারপর দেখো আরেকটুখানি মানে ইয়ে করছি, জলটা আর কি শোকাচ্ছি, শুকিয়ে এই চিনিটা দিয়ে দিলাম। এই চাটনিতে আমি কিচ্ছু দেবো না, শুধু পাইনঅ্যাপেল সেদ্ধ করলাম আর চিনিটা দেবো। তো আমি আশা করছি এটাতেই চাটনিটা খুব ভালো সুন্দর হবে। তো স্মেলটাও না দারুণ বেরিয়েছে। আর আমার এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে আমি কথাই বলে উঠতে পারছি না, তবুও যেহেতু তোমাদেরকে ভিডিও দিতেই হবে, তোমরা তো ওয়েট করে আছো, তার জন্য আমি কোনো রকমে পাইনঅ্যাপেল চাটনিটা দেখো বানানোর ভিডিওটা দিচ্ছি, মানে দুটো ভিডিও এডিটিং করছি একসঙ্গে, তো অল্প আমার অসুবিধা হচ্ছে তবুও করছি। তো দেখো এই যে চিনিটা দিয়ে দিলাম, আর সবার লাস্টে দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়া হয়ে গেলে আমার কমপ্লিট।